পাকিস্তানের এই বিল্ডিংয়ের ছাদেই ফেলে দেয়া স্ক্র্যাপ থেকে তৈরি হচ্ছে লক্ষ লক্ষ টাকার পানির পাম্প। হ্যাঁ দর্শক, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ভালো করে দেখুন, প্রায় ভাগাড়ে পড়ে থাকা নষ্ট মেশিনের লোহা, রড ইত্যাদি কালেক্ট করে এনে এই ছাদের মধ্যেই দাঁড় করে ফেলেছে কোটি টাকার ব্যবসা। প্রসেসটাও যে খুব কঠিন তা কিন্তু নয়। ভিডিও দেখলেই বুঝতে পারবেন কতটা সহজভাবে দেশীয় প্রযুক্তিতে তারা ভাঙ্গাড়ি থেকে ব্র্যান্ড নিউ পানির পাম্প তৈরি করে। প্রথমে ভাঙ্গা স্ক্র্যাপ লোহাগুলো একটি ট্রলিতে করে এনে ধোঁয়া ওঠা গর্তে ঢেলে দিচ্ছেন এই কর্মী ভাইয়েরা। মূলত এই গর্তটাই হচ্ছে ফার্নেস, অর্থাৎ চুল্লি। দর্শক, লোহার সাথে প্রয়োজনীয় উপকরণ যেমন চুনা পাথরও ফেলা হচ্ছে। এই চুনা পাথর কিন্তু আবার সব জায়গায় পাওয়া যায় না। পাহাড়ের মধ্যে বোমা ফিট করে এক্সপ্লোডের মাধ্যমে এই পাথর সংগ্রহ করা হয়। যাই হোক, ফার্নেসের মধ্যে দেড় হাজার ডিগ্রির কাছাকাছি তাপমাত্রায় গলানোর পর এভাবে উপরের ময়লাগুলো বের করা হয়। ময়লা বের হলে ফার্নেসের মুখে একটি পাত্র রাখা হয়েছে, যেখানে গলিত লোহা এসে পড়ছে। এদিকে ছাই মিশ্রিত মাটি দিয়ে একটা মোটরের শেপ দিচ্ছেন এই কর্মী। এরকম লোহার দুটো বক্স উপর নিচ করে লাগিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর ধীরে ধীরে মোটরের খোলস খুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাটিতে অলরেডি মূল শেপ চলে এসেছে। এবার গলিত লোহা এনে প্রস্তুত করে রাখা বক্সগুলোর উপর ঢেলে দেওয়া হচ্ছে। এরকম ধাপে ধাপে অনেকগুলোই প্রসেস করা হচ্ছে। এখানে একটা ব্যাপার খেয়াল করবেন যে গলিত লোহা ঢালার একটু পরেই কিন্তু বক্সটা ভেঙে ফেলা হচ্ছে। এর কারণ বেশিক্ষণ রাখলে মাটি শক্ত হয়ে আটকে যাবার চান্স থাকে, এই জন্যেই এই ব্যবস্থা। ঠান্ডা হয়ে গেলে দেখতে পাচ্ছেন মোটরের শেপ চলে এসেছে। একজন কর্মী এসে হাতুড়ি দিয়ে ভেতরের মাটিগুলো পরিষ্কার করছে। দেখুন, মোটরের খোলস প্রায় প্রস্তুত, কিন্তু আরও কিছু কাজ বাকি আছে। এবার অ্যাসেম্বল করার পালা। এখানে মোটরের উপরের পার্ট লাগানো হবে। দেখছেন এই কর্মী সঠিক মাপ নিয়ে ড্রিল করছে। দর্শক, আমাদের ভিডিওগুলো দেখছেন মোহাম্মদ রুমেল সিলেট থেকে, তাসিন সানা ফিলিপাইন থেকে, আলিফ নূর ভারত থেকে, মোহাম্মদ মঈনুদ্দিন ওমান থেকে, ফিরোজ মাহমুদ সৌদি আরব থেকে, লাভলি অধিকারী পশ্চিমবঙ্গ ভারত থেকে, শক্তি ঘোষ পশ্চিমবঙ্গ ভারত থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। এ কাজ সম্পন্ন হলে একটি স্পিন মেশিনে মোটরের বডি সাইজ করা হচ্ছে। সাইজ হয়ে গেলে এরকম আকৃতির চৌম্বক বা ম্যাগনেট এনে মোটরের মধ্যে প্রবেশ করানো হবে। দর্শক, এখন হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং কাজটা, অর্থাৎ কেবল সেটিং করা। আপনারা জানেন যে মোটরের ভেতর অনেক তার থাকে। এই কর্মী দক্ষতার সাথে এই তারগুলো সেটিং করছে।
সেটিং হয়ে গেলে ইনসুলেটিং রেজিন ঢেলে দেওয়া হয়। এই তরল তারের চারপাশে একটি সুরক্ষামূলক স্তর তৈরি করে, যা শর্ট সার্কিট বা বিদ্যুৎ লিকেজ প্রতিরোধ করে। এবার মোটরের পাখা বানানো হচ্ছে। পাখা বানানো হয়ে গেলে পূর্বের সেই লোক মাপ মতো ড্রিল করছে যেন সঠিকভাবে নাট লাগানো যায়। এবার মূল স্টিলের ডিভাইসটির উপরে বেয়ারিং দিয়ে ফিট করা হচ্ছে। উপরে আনুষঙ্গিক সব পার্টস লাগানো হচ্ছে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ব্যাস, প্রস্তুত হয়ে গেল ব্র্যান্ড নিউ শক্তিশালী ওয়াটার পাম্প। এখন পাম্প ঠিকমতো চলে কিনা তা টেস্ট করা হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এর পাওয়ার। দর্শক, দেখলেন তো কি পরিমাণ পানি পাম্প করতে পারে এই মোটর। কিউসি অর্থাৎ কোয়ালিটি চেকে পাশ করার পর এবার নেওয়া হবে ফাইনাল প্রসেস অর্থাৎ পেইন্টিংয়ে। পেইন্টিংয়ের পর দেখছেন ফাইনাল প্রোডাক্ট, যা প্যাকেজিং করে বাজারজাত করা হবে। দর্শক, ছিল স্ক্র্যাপ আর তা প্রসেস করে বানানো হলো ব্র্যান্ড নিউ পানির পাম্প। আসলে কোনো কিছুই ফেলনা নয়, দুনিয়ার প্রতিটি বস্তুই কোনো না কোনোভাবে কাজে লাগানো যায়। এর জন্য শুধু দরকার সুচিন্তা, দক্ষতা ও কঠোর পরিশ্রম করার মন মানসিকতা।